হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। This is Selina Rahman, welcome back to my channel. আমার চ্যানেলে অনেক অনেক মিষ্টির রেসিপি আছে এবং সেগুলো দেখে অনেকেই আপনারা আফসোস করেন, কারণ আপনারা sugar free জীবনযাপন করছেন বা স্বাস্থ্যজনিত কারণে বা স্বাস্থ্য সচেতনতার কারণে চিনিটাকে বাদ দিয়ে দিয়েছেন জীবন থেকে। আর তাই আমার আজকের রেসিপি তাদের জন্য যারা sugar free জীবনযাপন করছেন। হ্যাঁ দর্শক, দেখাচ্ছি আজকে করে sugar free rasgulla. Sugar free rasgulla করার জন্যে আমি সুগার সাবস্টিটিউট হিসেবে যেই জিনিসগুলো পাওয়া যায় বাজারে sugar free নামে, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। এখানে আমি 3টি ব্র্যান্ড দেখালাম, হাজারো ব্র্যান্ড পাওয়া যায় বাজারে, তবে আপনারা পার্সোনালি যে যেটি ব্যবহার করেন সেটিই নেবেন। আমি এখানে ন্যাচারাল ফ্লেভারের এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের একটি ব্র্যান্ড ব্যবহার করছি। এখানে আমি 2 কাপ ছানা নিয়ে নিয়েছি, ফ্রেশ ছানা এটা। আমি ছানাটা একটু ডিফারেন্টভাবে তৈরি করি টক দই দিয়ে। আপনারা যদি এর পুরো রেসিপি দেখতে চান সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, দেখে নেবেন, আপনাদের উপকার হবে। এই 2 কাপ ছানার সাথে আমি 1 চা চামচ তেল দিয়ে দিচ্ছি এবং 1 প্যাকেট, যেটা 1 গ্রাম আছে পরিমাণে, আমি sugar free substitute দিয়ে দিলাম। এখন এই সব কিছু একসাথে ভালো করে একটু মিক্স করে নেব। জমাট বাঁধা ছানাগুলো যখন ভেঙে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ময়দা। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আটা দিয়ে এটা হবে কিনা। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা ময়দাটাই ব্যবহার করবেন, আটা ব্যবহার করবেন না কাইন্ডলি, তাহলে মিষ্টিটা ভালো হবে না। এখন এটাকে খুব ভালো করে মথে একদম স্মুথ একটা ডোতে পরিণত করতে হবে। এই ডো থেকে আমি ছোট ছোট আকারে মিষ্টি তৈরি করছি, কারণ যারা চিনিটা অ্যাভয়েড করেন বা যারা ডায়াবেটিক আছেন তারা অবশ্যই অল্প মিষ্টি খাওয়াই ভালো, যতই এটা sugar free দিয়ে তৈরি করা হোক। আজকের ইনগ্রিডিয়েন্টস থেকে বা আজকের উপকরণ থেকে আমার এতগুলো মিষ্টি তৈরি হয়েছে। এখন এই মিষ্টিগুলোকে রান্না করার জন্য আমি একটা হাঁড়িতে পানি নিয়ে নিচ্ছি। আমি 6 কাপ নিয়েছি। আপনাদের হাঁড়ির সাইজ অনুযায়ী এবং মিষ্টির পরিমাণ অনুযায়ী পানি ততটুকুই দেবেন যতটুকু পানিতে মিষ্টিগুলো একদম ডুবে থাকবে, একটা আরেকটার গায়ে লাগবে না এবং হাঁড়ির তলায়ও লাগবে না। দুটো এলাচ দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম আরও 5 প্যাকেট, মানে 5 গ্রাম ট্রুভিয়া। এখন এটাকে বলক আনা পর্যন্ত জাল দিতে থাকবো। বলক আসার পরেও এটাকে আরও 5 মিনিট জাল দিব হাই হিটে এবং তারপর মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি একসাথে দিতে হবে, তাই একসাথে আগে বানিয়ে রাখা ভালো। এখন এটাকে ঢেকে হাই হিটে 20 মিনিট এবং তারপর লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রেখে 15 মিনিট জাল করব।
এটাকে চামচ দিয়ে নাড়া যাবে না, ঠিক এইভাবে হাত দিয়ে হাঁড়িটা ধরে একটু দুলিয়ে দিতে হবে। মিষ্টিগুলোকে ঘুরিয়ে দেবার জন্যে বা একসাথে জমাট বেঁধে থাকলে ঠিক এইভাবে হাঁড়িটা দুলিয়ে দিলেই এগুলো জায়গা করে নেবে। যেহেতু আমরা চিনির ব্যবহার করছি না, তাই মিষ্টিগুলো একসাথে জমাট বাঁধতে একটু সময় লাগবে এবং মিষ্টিগুলো দেখে মনে হবে যে এখনই ভেঙে যাবে বা ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এতে করে ভয় পাবার কোনো কারণ নেই। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেবেন চুলার ওপরেই। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন মিষ্টিগুলো জমে গেছে এবং সুন্দর একটা শেপ হয়ে গেছে। মিষ্টিটা হয়ে গেছে, এখনও হালকা গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাধারণত এই মিষ্টিগুলো একটু স্পঞ্জি টাইপের হয় এবং খুব সফট হয়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম সফট, তুলতুলে নরম, মজাদার মিষ্টি। স্বাদ আপনাদের একদমই কম্প্রোমাইজ করতে হবে না। আমি 5 প্যাকেট দিয়েছি একদমই মিনিমাম মিষ্টির জন্য। আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী একটু বেশি মিষ্টি করতে চান সেটাও করতে পারেন। সেই ক্ষেত্রে সুগার সাবস্টিটিউটের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাতে করে আপনাদের পছন্দসই মিষ্টি হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের sugar free বা ডায়াবেটিক রসগোল্লার রেসিপি। আশা করি এর থেকে আপনারা অনেকেই উপকৃত হবেন। আমি চেষ্টা করেছি সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার। আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আবারও হাজির হয়ে যাব ডিফারেন্ট কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।